আলহামদুলিল্লাহ এবার আমি আমার মূল গজলে যাব এক তোরা একটু বস বাবা তোরা হিংসুটা কেন রাম যা জায়গা নেই এই এদের একটু জায়গা করে দে না বাবা এদের একটু জায়গা করে দে এই ছেলেরা তোরা তো খুব ভালো জায়গা হচ্ছে না হয়ে যাবে একটুখানি দে না বাবা একটু ওরাম কেন তোরা আচ্ছা বাচ্চা কাচ্চা এখানে বসো যারা আমার সামনে থাকবে আমি তাদের উপহার দেব যারা আমার সামনে বসবে তাদের উপহার দেব দেখি এখানে বসো দেখি আমি আমি মূল গজলে যাওয়ার আগে আমি মূল একটুখানি বসে যা বাবা তোরা বসে যা তাড়াতাড়ি বস সবাই বসো বসো হ্যাঁ ওখানেই বসে বসে যাও এখানকার বাচ্চারা খুব ভালো কথা ছেড়ে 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 ওরা যাবে দেন এই বাচ্চারা আমাকে ফলো করো আমাকে ফলো করো ছেড়ে দেন দাদা ওরা বসে যাবে বসো আচ্ছা তোমাদেরকে নিয়ে একটা গজল গাইবো তারপরে আমি বড়দের গজলে যাই মূল গজলে যাওয়ার আগে আমি চাই তোমাদের কাছে একটু আওয়াজ নেবো তোমরা কি দেবে এখানে বাচ্চা কাচাই সোনামনি ভালো আছো মাশাআল্লাহ তোমরা আওয়াজ দেবে তো হ্যাঁ মাশাআল্লাহ তাহলে এদিকে ছেলে এদিকে বাচ্চা মেয়েগুলো আছে তোমরা সবাই মিলে কোন গজলে আমার সঙ্গে আওয়াজ দিতে পারবে বলো কোন গজল গাইবো কোন গজল গাইতে পারবে বুড়িমা বুড়িমা কোন গজল বাদাম বাদাম গাইবো হবে না ও হবে না আচ্ছা তোমাদের একটা প্রিয় গজল আমি একটা কথা বলি তোমাদের একটা ভালো লাগা গজল সেটা হচ্ছে আমার মনের ঘরেতে রেখেছি জারি এই গজলটা আমি গাইবো আমার সঙ্গে আওয়াজ দেবে ইনশাআল্লাহ সবাই আওয়াজ দেবে কারা কারা আওয়াজ দেবে হাত তোলো দেখি একটু ও হয়ে আল্লাহ এইদিকে বাচ্চারা আওয়াজ দেবে তো আচ্ছা একটু রাস্তাটা ছেড়ে দেবে দাদারা একটুখানি সরে যান ওখান থেকে এই বাচ্চাগুলোকে দেখতে হবে আমার খুব সমস্যা এই জায়গাটা এই সরে যান আপনারা চেপে যান এখানে দাঁড়াবেন না কেউ সরে যান রেডি আছো তাহলে আমরা গাই এক আওয়াজে গাইবো আমি এক লাইন গাইব তোমরা এক লাইন গাইবে ঠিক আছে যদি তোমাদের আওয়াজ ঠিকঠাক হয় তারপর আমি বড়দের গজলে যাব । ঠিক আছে ইনশাআল্লাহ

হ্যাঁ তোদের আওয়াজ ভালো নাই এদের আওয়াজ এই দাঁড়া দাঁড়া বদমাস হ্যাঁ যারা জোরে আওয়াজ দেবে তাদের দুটো করে বিয়ে হবে হ্যাঁ যারা আওয়াজ দেবে না তাদের একটাও হবে না ঠিক আছে জোরে হোক রে আমার दु जखन्ड र बाँदुसा नोबिसा नोपी आ रो ज रे झन्ड र बाँदुसा नदीसा नोबी आ रो ज रे झन् अखण्ड र बाँदुसा नबी कमेली बना रे ए दु जघन्ड र बादुसा नदी

কারা কারা আওয়াজ দিচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না আমি এই কারণে গজলটা গাইছি আমি এখানে পাঁচ বছর পর এলাম ওই জন্য তোমাদের জন্য একটা দামি উপহারে নিয়ে এসেছি তবে উপহারটা আমি সবাইকে দিতে পারবো না যেহেতু আমি খুব গরিব মানুষ আমি অত বড় লোক নই ওই জন্য সবাইকে আমি দিতে পারবো না দুজনকে দেবো কোন দুজনকে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহারটা দেবো দামি উপহার ঠিক আছে ইনশাল্লাহ এবার যারা আওয়াজ দেবে হাত উঁচু করে নবীর জন্য আওয়াজ দিতে হবে দেখি জামা ছেঁড়া খুঁজি তোদের হাত তুলিস নি কেন জোরে জোরে হবে আমার দয়ার নবী রে সবাই মেলাই নবী রে আমার মায়ার নবী রে দৌ কামেলি বানারে দৌ কামেলি বানারে আমার মনের ঘরে দে

আওয়াজ ঠিক আছে ওকে একদম মাশাআল্লাহ মোটাভাই বলছে ঠিক আছে তবে আমার এখনো পর্দা হয়নি যেহেতু দামি উপহার আমি দেব মোটাভাই তো দেবে না ওইজন্য আমি আরো জোরে আওয়াজ দিতে বলবো ঠিক আছে ইনশাআল্লাহ দুটো ছন্দ গাইবো এই দুটো ছন্দে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহার দেওয়া হবে এখানে ভাই তুমি আছো তো এখানে তোমরা একটু দেখবে তো এখানে আর ওইখানে কারা দুজন কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে ভালো করবে ঠিক আছে রেডি সবাই সবাই রেডি এক আওয়াজে দেখি হ মোরা যদি জানি ওয়ালা তেভাবে কি আওয়াজই বা ঠিকছে আরেক জেও আকটা জন হবে দেখে মরা যদি টানাভালা বলা বলা বলাভা ও মদি না দেখারা লাগে লাগেলাগে আর জ জনি মধি না লাগে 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 সম্প সঙ্গে চরে চলে সপালে ধলে মরা যদি জননা আওয়াল मदीना देख लागे लागे रे दाता तारा ओ मदीना देख लागे लागे रे दाता

সাদা টুপি ওর এই তোমার সঙ্গে মুখির মিল আছে ওর গন্ডগোল আছে ঘাবলা আছে এই তোমার কোন আত্মীয় হয় ও সত্যি কথা বলো মাথা হাত দিয়ে বলো মিথ্যে বলি তোমার বিয়ে হবে না কিন্তু আল্লাহর কি আগে থেকে বলে দিচ্ছি এদিকে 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 একজনকে পেলাম আর একজনকে নেওয়া হবে এই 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 বাবু এখানে দাঁড়ালি ভালো হবে এখানে দাঁড়ান দিন আপনি হ্যাঁ এখানে দাঁড়ান এই একজনকে পেয়েছি আর একজনকে নেবো এবার বাবু বলবে কাকে নেবো এদিকটাও দেখবে না এই বাচ্চাগুলো আছে কে জোরে দিচ্ছে দেখবে আচ্ছা একটা কাজ করি উপহারটা আমি বলে দিই তাহলে হয়তো আওয়াজটা আরো জোরে হতে পারে এই উপহারটা শুনবে কি কি উপহার দেবো শুনবে তোমরা আমার মা গজল শুনেছো সবাই মা শুনেছো আমি নবীর স্টেজে দাঁড়িয়ে আছি মিথ্যা বলবো না যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব একদম শিওর একজন বুড়িমা পেয়ে গেছে অলরেডি আর একজন পাবে এরা হাস এরা মনে করো আল্লাহ বুড়িলে করবো কি ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে নাকি গন্ডগোল খুব আরে এ বুড়ি সে বুড়ি না এ বুড়ি সাংঘাতিক বুড়ি বুঝে আর একটা ছন্দ গাইবো আওয়াজ দিয়ে গাইবে দেখবো আর কে বুড়ি মানিতে পারে একজন কিন্তু পেয়ে গেল অলরেডি ঠিক আছে চল রেডি এক আওয়াজে ফুল চাষ দিয়ে তোরা কি গালাগালি দিলি বোঝা গেল না কিন্তু ভালো করে আওয়াজ দিতে হবে সুন্দর করে ঠিক আছে এক আওয়াজে

দু যখেররা বাদেসা বাদে সান আো জে ধম যখনেররা বাদেসানতি সানব সম্প রলে দু যগানেররা বাদেসানব কামেটি বানার আরেত যগানেররা বাদেশানব

সত্যি আমি বাবু বিশ্বাস করবেন না আমি গত বছর মানে সেই পাঁচ বছর আগে এসেছিলাম আমি এত সুন্দর বাচ্চা কাচ্চা কিন্তু সেদিন পাইনি আমি তবে আজকের এর আমার মন একদম ভরিয়ে দিয়েছে কথা দিলাম তোরা যতক্ষণ থাকবে আমি থাকবো ইনশাআল্লাহ যতক্ষণ থাকবি তোরা ঠিক আছে ইনশাআল্লাহ কই বাচ্চা দুটো কই এদিকে আয় এদিকে আয় মাইক দাও মাইক দাও মাইক দাও একে দাও একে দাও একে দাও সামনে সরে এসো এই ইউটিউব হচ্ছে সামনে এসো কিছু তোমাদের ইউটিউবে যেতে হবে তো তোমার নাম কি মানা মাইটাকে খাওয়ার জন্য দিয়েছি তুই বলো

এই গেলে সব বাচ্চারা গজল বলতে পারে এরা খুব ভালো সত্যি কথা তবে গালাগালি একটু পারিস তো একটু পারিস আচ্ছা মাসা আল্লাহ আচ্ছা আমি কি উপহার দেবো বলেছি মাইকে বল বুড়িমা এরা বুড়িমা উপহার নেবে কি নেবে কে তুই নিবি তো বুড়িমা তোর আবার ফোন করবো আবার টোটাল বুড়ি মা লটে দিকে বেঁধে গেছে দাও মাশাআল্লাহ আল্লাহ আমি বুড়িমা দেবো বলেছিলাম এ দেখো এই যে বুড়িমা এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা দেখতে পাচ্ছ দেখতে পেয়েছো তোমরা আমি এবছর একটা গজলের বই বার করি এই বাচ্চাগুলোর জন্য কেননা এরকম মেহফিল হলে আলহামদুলিল্লাহ এরা মাইক নিয়ে গজল বলে কিন্তু ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে আমি এই বইটা তোমাদের উপহার দেবো তোমরা পড়বে তো ইনশাল্লাহ এক বছর এই অনুষ্ঠান আবার পরের বছর আসার আগে এই বইটা পুরো মুখস্থ করতে হবে হবে ইনশাআল্লাহ মাশাল্লাহ বাবু দিই দেন কই আরেকটা বই দাও দুজনকে আমি আমার তরফ থেকে এই ছোট্ট দুটো বাবুকে আমার তরফ থেকে আমার একটা গজলের বই আমি তাদেরকে উপহার দিলাম একবার তকবীর হবে না আরাই তকবীর